এশিয়ান জুনিয়র হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে থাইল্যান্ড পাড়ি দিলেন হেলাপাকড়ির সুস্মিতা রায়। এক মাসের জাতীয় ক্যাম্পে কঠোর অনুশীলন শেষে ভারতীয় জুনিয়র হ্যান্ডবল দল থাইল্যান্ডে পাড়ি দিয়েছে। সেই দলের সঙ্গেই রয়েছেন জলপাইগুড়ির হেলাপাকড়ির গর্ব রাস স্পোর্টস একাডেমির প্রতিভাবান খেলোয়াড় সুস্মিতা রায়। এশিয়ান জুনিয়র হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারা সুস্মিতার জীবনে এক বড় পদক্ষেপ। তার এই সফল যাত্রায় পরিবার, কোচ সহ খেলোয়াড় এবং সমগ্র এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত। রাস স্পোর্টস একাডেমির অন্যান্য খেলোয়াড়রাও সুস্মিতার সাফল্যে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে জাতীয় দলে খেলার স্বপ্ন দেখছেন। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ রাস স্পোর্টস একাডেমির কোচ মঞ্জিল আলম জানান, আমাদের একাডেমি থেকে এর আগেও চারজন খেলোয়াড় আন্তর্জাতিক স্তরে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছে। সুস্মিতা পঞ্চম, বাকিদের মতো সুস্মিতাও আন্তর্জাতিক মঞ্চে ভালো খেলবে, এই আমাদের আশা।
আহ, সুস্মিতা রায় আহ, এশিয়ান আইএইচএফ ট্রফিতে সে ইন্ডিয়া টিমের হয়ে প্রতিনিধিত্ব করতে কালকে দিল্লি থেকে রওনা হয়েছে। আমরা খুবই আনন্দিত যে এর আগে ইন এখান থেকে ইন্ডিয়া টিমে খেলেছিল, তার ধারাবাহিকতা সেই সুস্মিতা রায়, তার জন্য আমরা খুবই গর্বিত। আমাদের এই প্র্যাকটিস বা আমাদের এই অনুশীলন সাকসেস। আমরা চাইবো এরপরে শুধু সুস্মিতা নয়, আরও অনেকেই ইন্ডিয়া টিমে খেলুক, সাফল্য আনুক, ইন্ডিয়াকে গর্বিত করুক, রাজ্যকে গর্বিত করুক, আমাদের জলপাইগুড়িকে গর্বিত করুক। এর সাথে আমি ধন্যবাদ জানাবো আমাদের কর্মকর্তাদের, ইন্ডিয়ার যারা সিলেক্টর আছে তাদেরকে।
আহ, বললাম বোন, তোমাদের রাজ স্পোর্টস একাডেমির তোমাদের এই যে সহপাঠী আহ, সুস্মিতা বোন ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করছে, কীরকম লাগছে তোদের?
আমাদের খুব ভালো লাগছে এবং আমরা চেষ্টা করব যাতে আমরাও আগামীতে ইন্ডিয়া টিমে খেলতে পারি।
হুম,
সুস্মিতার জন্য আমরা খুবই খুশি।
খুবই খুশি। এই মাঠে প্রতিদিন তোমরা একসাথে প্র্যাকটিস করো, তাই না?
হ্যাঁ,
হুম, তোমরা এর আগে আহ, কোন কোন খেলায় প্রতিনিধিত্ব করেছো?
আমরা স্কুল গেমস খেলেছি, তারপরে ন্যাশনাল,
ন্যাশনাল খেলেছো।
senior national, junior national.
হুম, আগামীতে কি লক্ষ্য থাকবে?
আগামীতে লক্ষ্য থাকবে যে আমরাও ওর মতন যাতে ইন্ডিয়া টিমে চান্স পেয়ে যাই, খেলতে পারি।
ঠিক আছে, তোমার নাম কি?
সোমা সেন।
সমস্যা নেই, ঠিক আছে। বোন বললাম সুস্মিতা ইন্ডিয়ান টিমের হয়ে প্রতিনিধিত্ব করছে, কীরকম লাগছে?
আমাদের খুব ভালো লাগছে, কারণ আমরাও চাই দিদির মতো আমরাও একদিন ইন্ডিয়া টিমের হয়ে খেলতে পারি।
খেলতে পারো। তোমাদের এই মাঠ থেকে কারা কারা ইন্ডিয়ান টিমে খেলছে জানো?
হ্যাঁ, মৌমিতা দিদি আছে, বনশ্রী দিদি, শেফালি ম্যাম।
কারা কারা খেলছে?
আর সুবিদ্যা কি ওদের দেখে কি মনে হয় যে তোমরাও
সুবীর দাদা। একদিন কালে যাতে দিদিদের মতো হতে পারি।
হতে পারি? আহ, এবার তোম যেই দিদি কি সুস্মিতা নাম, ইন্ডিয়ান টিমের হয়ে খেলছে, ওই মাঠে তোমাদের সাথে প্রতিদিন প্র্যাকটিস করে?
হ্যাঁ, দিদি প্রত্যেক দিন আসে, আমাদের সঙ্গে প্র্যাকটিস করে।
প্র্যাকটিস করে। তা আমরা আগামীতে ইন্ডিয়ান টিমের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছ, তাই তো?
হুম।
ঠিক আছে, তোমার নাম কি?
পাঞ্চালি রায়।
অঞ্জলি রায়। কোন ইসে খেলো?
আমি সেভেন্টিনে খেলি।
সেভেন্টিন, নাইনটিন? সেভেন্টিন ক্লাস, ঠিক আছে।